সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুচিকিৎসার জন্য সুখবর।
সুখবর, বিশেষজ্ঞ পর্যায়ের গাইনি ডাক্তারের সেবা এখন পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে।
Padma diagnostic centre, Kuakata, Rakhine market road, Jubair মেডিকেলের পেছনে।
অত্র অঞ্চলের গাইনি ও প্রসূতি রোগীদের জন্য দারুণ সুখবর।
আপনি জেনে খুশি হবেন যে এখন থেকে পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন মেডিসিন, ডায়াবেটিস, গাইনি, প্রসূতি ও স্ত্রী রোগে অভিজ্ঞ চিকিৎসক ও sonologist doctor Arpita Roy.
Doctor Arpita Roy, M B B S, Dhaka, D M U ultra, P G T, gynae and obs, Dhaka medical college ও হাসপাতাল, ঢাকা।
উল্লেখ্য, ম্যাডাম অত্যন্ত যত্ন সহকারে মা বোনদের আলট্রাসনোগ্রাম করে থাকেন।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকাল চারটা হতে রাত আটটা পর্যন্ত।
মনে রাখবেন, প্রতি শুক্রবার বিকাল চারটা হতে রাত আটটা পর্যন্ত।
Chamber Padma diagnostic centre, Kuakata, Rakhine market road, Jubair মেডিকেলের পিছনে।
Padma diagnostic centre, Kuakata, Rakhine market road, Jubair মেডিকেলের পিছনে।
আপনি কি মহিলা ডাক্তার দেখাতে চান?
আপনি কি মহিলা গাইনি ডাক্তার দ্বারা নর্মাল ডেলিভারি করাতে চান?
আপনি কি মহিলা গাইনি ডাক্তার দ্বারা সিজার করাতে চান?
আপনি কি নিঃসন্তান?
আপনি কি ঝুঁকিপূর্ণ গর্ভধারণ করেছেন?
তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন ডাক্তার অর্পিতা রায় ম্যাডামের চেম্বারে।
উন্নত চিকিৎসা পেতে আজই চলে আসুন।
আজই চলে আসুন Padma diagnostic centre, Kuakata, Rakhine market road, Jubair মেডিকেলের পেছনে।
Padma diagnostic centre, Kuakata, Rakhine market road, Jubair মেডিকেলের পিছনে।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকাল চারটা হতে রাত আটটা পর্যন্ত।
মনে রাখবেন, প্রতি শুক্রবার বিকাল চারটা হতে রাত আটটা পর্যন্ত।
এখানে মহিলা ডাক্তার দ্বারা আলট্রাসোনোগ্রাম সহ সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।